পেজ নম্বর 163, মার্ক 2। যৌন জনন অযৌন জনন অপেক্ষা উন্নত, বক্তব্যটির যৌক্তিকতা বিচার করো। দেখে নাও উত্তরটা। যৌন জনন অযৌন জনন থেকে উন্নত হতে দেখা যায়। অযৌন জননে একজন একক পিতামাতা অন্য একটি সন্তান উৎপাদন করে যা পিতামাতার সাথে জেনেটিক্যালি অভিন্ন। ফলস্বরূপ বংশধরদের মধ্যে বৈচিত্র্য প্ররোচিত করার কোনো উপায় নেই এবং তাদের পরিবেশগত অভিযোজন ক্ষমতা দুর্বল থাকে। 2 নম্বর, যৌন জননে দুই পিতামাতা পুরুষ এবং মহিলার ফিউশন গ্যামেট রয়েছে, ফলস্বরূপ বাচ্চা পিতামাতার উভয়ে জিনগত উপাদান উত্তরাধিকার সূত্রে পায়, যার ফলে বংশধরদের মধ্যে বৈচিত্র্য বৃদ্ধি পায়।